করেছেন, আমরা আপনাদের সহযোগিতা দিচ্ছি। আপনার প্রধান দায়িত্ব এবং কর্তব্যই হচ্ছে কিসের সংস্কার? শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের শতকরা 80% সংস্কার হয়ে গেছে। দেখেন আজকে বাংলাদেশে পুলিশ মেরুদণ্ড হারিয়ে ফেলেছে, প্রশাসন আজকে একটা সাংঘাতিক বিকলাঙ্গ অবস্থার মধ্যে রয়েছে। এরপরও বাংলাদেশের মানুষ ধৈর্য এবং সহনশীলতার মধ্য দিয়ে যে গত 15 বছরের চাইতেও বাংলাদেশের মানুষ এখন অনেক শান্তিতে আছে, স্বস্তিতে আছে। কি ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? আমরা ধৈর্য ধারণ করে আছি। আপনার প্রথম দায়িত্ব কর্তব্যই হচ্ছে বাংলাদেশকে যত দ্রুত সম্ভব একটি গণতান্ত্রিক যাত্রাপথে নিয়ে যাওয়া। এর বিকল্প অন্য কিছু যদি পথ ধরেন, যে বিতর্ক জন্ম দিয়েছেন ক্ষমতায় থেকে আপনার উপদেষ্টা পরিষদের সদস্যরা ছাত্রদেরকে নিয়ে নতুন দল করার পায়তারা করছেন, এটি জনগণ কোনোভাবেই মেনে নেবে না, কোনোভাবেই এটি গ্রহণ করবে না। কে ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? এতে বাংলাদেশে অস্থিরতা বাড়বে, বাংলাদেশে নতুন করে সংকট তৈরি হবে, স্থিতিশীলতা নষ্ট হবে। দয়া করে অনুরোধ করব, যারা সরকারের জায়গা থেকে দল করতে চান, অবিলম্বে সরকারের উপদেষ্টা পরিষদ থেকে বেরিয়ে পড়ুন, বেরিয়ে পড়ুন, দল করেন, আমরা স্বাগতম জানাবো, অভিনন্দন জানাবো। জনগণ যদি আপনাদের গ্রহণ করে, কোনো অবস্থাতেই সরকারের ছত্রছায়ায় সরকারের সহায়তা নিয়ে যদি দল করতে চান, বাংলাদেশের মানুষ আপনাদের পিঠের চামড়া রাখবে না। স্পষ্ট কথা। বাংলাদেশে আর একটি রাজনৈতিক দল সম্পর্কে না বললেই নয়, যারা 1971 সালে বাংলাদেশের মানচিত্র পতাকার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যারা বাংলাদেশের এই মানচিত্র পতাকার বিরুদ্ধে দাঁড়িয়ে সেদিন বলেছিল যে একমাত্র জামাত ইসলাম আর পাকিস্তান সেনাবাহিনী দেশপ্রেমিক, এই 50-52 বছর পর আবার তারা একই উচ্চারণ করছে। তারা ক্ষমতা যাওয়া সুড়সুড়ি দেখাচ্ছে। আরে ভাই, 40 বছর পর, 50 বছর পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে জামাত বহুদলীয় রাজনীতির প্রবর্তন যখন করলেন, জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ দিয়েছে। আমরা গত 40 বছর এই জামাত ইসলামের সাথে হয় জোটভুক্ত আন্দোলন করেছি, না হয় একসাথে নির্বাচন করেছি, যুগপৎ আন্দোলন করেছি। বন্ধুরা আমার, আপনাদের দৌড় কতটুকু আমরা জানি, জনগণের মধ্যে আপনাদের অবস্থান আমরা জানি। কিন্তু আজকে যখন আপনারা BNP র সিদ্ধান্তের বাইরে বাংলাদেশকে যখন জাতীয়তাবাদী শক্তি চাচ্ছে, দেশে একটি স্থিতিশীল অবস্থা ফিরে আসুক, দেশে একটি গণতান্ত্রিক যাত্রা শুরু হোক, দেশের মানুষ 15 বছর 16 বছর থেকে নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করতে পারে নাই, তখন আপনারা বলছেন আগে সংস্কার শেষ করেই আগে স্থানীয় নির্বাচন দিতে হবে।